এটা হচ্ছে সামনের সাইডটা এরকম, এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে টুইটার আছে এর ভিতরে।
হুম। হ্যাঁ।
আর এর বাইরে পিছনের যে ব্যাক সাইডটা এটা হচ্ছে এরকম।
আচ্ছা। আচ্ছা।
তো এটার মধ্যে কন্ট্রোল ইউনিট আছে, পারবেন। আর এগুলো ব্লুটুথ সিস্টেম, যার কারণে আপনার ব্লুটুথ দিয়ে আপনার মোবাইলের থেকে আপনি অনায়াসে আপনি এটার মধ্যে আপনার যে কোনো অডিও আপনি প্লে করতে পারবেন।
হুম।
কন্ট্রোল আছে, ট্রেবল কন্ট্রোল আছে, তো এখান থেকে ইকো কন্ট্রোল করতে পারবেন।
হুম।
তো সবগুলোই এখান থেকে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা।
এখান থেকে মোডগুলো আছে, দেখে দেখে আপনারা ইউজ করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে।
এটা কিন্তু খুবই পপুলার স্পিকার। আর এটা যে সাইজ এই অনুযায়ী কিন্তু ওই বড় স্পিকারের কাছাকাছি সাউন্ড পাবেন।
হুম। আচ্ছা, আচ্ছা।
আমরা যে পোর্টেবল স্পিকার এটা দিয়ে শুরু করি, কারণ এটা হ্যাঁ বেশি চলে মার্কেটে।
আচ্ছা, এটা তো খুব পপুলার। আচ্ছা।
তো এটা আপনার এটার মধ্যে একটা স্পিকার আছে বড় সাইজের, 15 ইঞ্চি স্পিকার আছে।
হুম। হুম।
আর এটার মধ্যে আপনার মাইক, আপনার ওয়্যারলেস মাইক আছে এটার সাথে।
ওয়্যারলেস মাইক এটার সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, এটার সাথে ওয়্যারলেস মাইক আছেই।
হুম।
আর যদি মনে করেন যে কেবল মাইক ইউজ করতে চান তাহলে আপনার এটার সাথে পোর্ট দেওয়া আছে, আপনি কেবল মাইক আর একটা কিনে একসাথে দুটো মাইক আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
তো এটা হচ্ছে সামনের সাইডটা এরকম, এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে টুইটার আছে এর ভিতরে।
হুম। হ্যাঁ।
আর এর বাইরে পিছনের যে ব্যাক সাইডটা এটা হচ্ছে এরকম।
আচ্ছা। আচ্ছা।
তো এটার মধ্যে কন্ট্রোল ইউনিট আছে। এই যে আমি যেই কথাটা বলতেছিলাম যে এক্সট্রা আর একটা মাইক এখানে ব্যবহার করতে পারবেন, কেবল মাইক, তো সেটার পোর্ট দেওয়া আছে।
ব্যবহার করতে পারবে, হ্যাঁ। আচ্ছা।
এখান থেকে আপনার পাওয়ার অন অফ করার ব্যবস্থা আছে।
হুম।
আর এখানে যে দেখতেছেন এটা হচ্ছে ইউএসবি পোর্ট দেওয়া আছে। তো এখানে পেন ড্রাইভটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
পেন ড্রাইভের মধ্যে যদি অডিও রাখেন তাহলে কিন্তু আপনি যে কোনো অডিও আপনি প্লে হয়ে যাবে।
প্লে হয়ে যাবে, হ্যাঁ।
আবার মেমোরি কার্ডের স্লটও এখানে দেওয়া আছে, যদি মেমোরি কার্ড চালাতে চান সেক্ষেত্রে পারবেন। আর এগুলো ব্লুটুথ সিস্টেম, যার কারণে আপনার ব্লুটুথ দিয়ে আপনার মোবাইলের থেকে আপনি অনায়াসে আপনি এটার মধ্যে আপনার যে কোনো অডিও আপনি প্লে করতে পারবেন।
হুম। ওকে।
তো এই ফ্যাসিলিটিসটা আছে। আর যেটা সুবিধা আরও আছে, এটা পোর্টেবল, যার কারণে এটা নিচে চাকা আছে, দেখেন চাকাগুলো দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা।
তো যে কোনো জায়গায় আপনি চাকা এখানে ট্রলি মতো দেওয়াই আছে, এটা দিয়ে আপনি টেনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে যদি আপনি পিকনিকে যান তো সেখানে এটা খুবই কাজে দিবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো এর বাইরেও যেটা আরও একটা সুবিধা আছে ফ্যাসিলিটি, এটাও দেখাই দিই। এই যে এটা থেকে হ্যান্ডেল, এটা ব্রিফকেসের মতো এটা ইউজ করা যায়, এরকম ধরা যায়।
মানে ধরেও নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, তো ব্রিফকেসের মতো ধরতে পারেন, খুব বেশি ওয়েট না।
হ্যাঁ।
তো এত সুন্দর একটা স্পিকার যেটার মধ্যে বিভিন্ন মানে সুযোগ সুবিধা দেওয়া আছে।
হুম।
তো এই স্পিকারটার দাম অ্যাকচুয়ালি ৭,০০০ টাকা বর্তমানে, ৭,৫০০ টাকা। তো আমরা সেল করতেছি ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা হলে এই স্পিকারটা বর্তমানে নেওয়া যায়।
এটা পোর্টেবল Bluetooth speaker বলা যায়।
হ্যাঁ, Bluetooth speaker এবং এ গ্রেডের স্পিকার।
এ গ্রেডের, হ্যাঁ।
হ্যাঁ, যদি নিতে চান, এটার ভিতরে যে স্পিকারটা আছে এটা মূলত হচ্ছে এটার কারণেই সাউন্ডটা আপনার ডিপেন্ড করে যে এটা ভালো হবে না মন্দ হবে।
হুম। ওকে।
তো এটার ভিতরে এ গ্রেডের স্পিকার থাকায় সাউন্ডটা আপনি একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন, ঠিক আছে।
ওকে।
তো এর বাইরেও যদি আপনি ছোটো পোর্টেবল চান স্পিকার, তাহলে যে আমার কাছে আর একটা ছোটো স্পিকার আছে, এই যে হ্যাঁ, এটার মধ্যে একটা ওয়্যারলেস মাইক আছে, এই যে এখানে রাখা যায় মাইকটা।
এটাও তো মাইক আছে না? আচ্ছা।
তো এটার মধ্যেও দেখেন যে এই যে মাইক একটা এক্সট্রা লাগাতে পারবেন।
হুম,
আবার আপনার ওইটার মধ্যে সেম ফাংশন।
হুম হুম
তো এক্সট্রা মাইক লাগানো যাবে একটা, আবার এই যে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, পেন ড্রাইভের স্লট দেওয়া আছে, ব্লুটুথ আছে, সব মাধ্যমে কিন্তু ওটা যেরকম বড়টা যেরকম চালাতে পারবেন এটাও কিন্তু সেরকম চালাতে পারবেন।
হুম হুম
দুটো মাইক একসাথে ইউজ করতে পারবেন। আর এখানে মোড টোড যা আছে এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
সব চেঞ্জ করা যাবে। হ্যাঁ।
তো ব্লুটুথে আপনি মোবাইল থেকে আপনি যদি চালাতে চান তাহলে মোবাইল থেকেও আপনি এটার মধ্যে অডিও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই স্পিকারটা ছোটোখাটো, এটাও আপনার মাদ্রাসায় যারা তেলাওয়াত করে এখানে বেশি নেয় আর কি।
হুম
তো এখানে যারা মাদ্রাসার জন্য নিতে চান তারাও এটা নিয়ে ব্যবহার করতে পারেন। ছোটোখাটো মিটিং, পারিবারিক অনুষ্ঠান, যারা আবৃত্তি প্র্যাকটিস করেন বা কোরআন তেলাওয়াত প্র্যাকটিস করেন বা যারা গান প্র্যাকটিস করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম
খুবই সুন্দর স্পিকার, এটার দাম হচ্ছে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। ওকে।
তো এই যে এই স্পিকারটা দুইটা পোর্টেবল যে দুইটা দেখালাম, এই দুইটা স্পিকারেই আমি কিছুটা ডিসকাউন্ট রাখি। যদি আপনি প্রাইস এটা 2300 টাকাই, তো মাদ্রাসা যদি আপনি দানের কুপন নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আমি 300 টাকার একটা কুপন কেটে দিই, 300 টাকা আপনাকে ওই কুপনের বদলে আপনাকে দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এটা যেটা আছে 7000 টাকা, এটাতেও আপনি 300 টাকা আপনি কিন্তু কুপন নিয়ে এসে দান স্বরূপ আপনি 300 টাকা নিয়ে যেতে পারবেন। কুপন দিয়ে 300 টাকা কুপন দিয়ে আপনি 300 টাকা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
তো এই সুবিধাটা শুধু মাদ্রাসা এবং মসজিদের জন্য যদি নেন তাহলে এই সুবিধাটা পাবেন।
আচ্ছা। ওকে।
আর আদার্স যারা নেবেন তারা কিন্তু এই যেটা দাম আছে এটা 7000, এটা 2300 টাকায় নিতে পারবেন। স্পিকার আছে আরও দেখে নিই, এর ভিতরে এই যে সাউন্ড বার আছে, সাউন্ড বারগুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বার।
তো সাউন্ড বারে যে এটা আছে শামির, হ্যাঁ রেডমির আর কি, হ্যাঁ।
এটা তো মানে রেডমি শাওমি। হ্যাঁ।
তো রেডমির সাউন্ড বার এটা মোটামুটি এখন কিন্তু মার্কেটে খুব একটা পাবেন না, তো আমাদের কাছে থাকে, এটা সবসময় রাখার চেষ্টা করি।
হুম হুম
এই স্পিকারটা যারা নেবেন এটা প্রাইস পড়বে 5500 টাকা মাত্র, 5500 টাকা এই সাউন্ড বারটা নিতে পারবেন।
5500 টাকা। আচ্ছা,
আর যদি মনে করেন যে না, এটার কিন্তু 6 মাসের ইয়ে আছে, ওয়ারেন্টি আছে, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মোশনের থেকে 6 মাসের ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে আপনাকে চেঞ্জ করে দিবে।
আবার 6 মাসের ওয়ারেন্টিও আছে। আচ্ছা আচ্ছা।
এর বাইরেও কিন্তু আমাদের কাছে শাওমির আরও একটা পোর্টেবল স্পিকার আছে, এই যে নিচের এইটা, এটার দাম কিন্তু পড়বে আপনার 8500 টাকা।
এই যে এটা না? হ্যাঁ, 8500 টাকা।
8500 টাকা হলে এটা অনেক বেশি সাউন্ড, আর এটা আপনার টিভিতে যদি লাগান তাহলে পরে একদম হোম থিয়েটারে যে সাউন্ডটা আছে জেনুইন সেই সাউন্ডটা এটা পাবেন।
হ্যাঁ। আচ্ছা।
এটা অসাধারণ একটা স্পিকার। এটা দুটো কালারের হয়, সাদা এবং গ্রে কালারের, দুটো কালার থেকে নিতে পারবেন।
হুম
এর বাইরে এদের সাউন্ড বারে যে এটা আছে, একটা হচ্ছে এক্সট্রিমের, তো এটার সাথে আপনার কিন্তু একটা সাব ওফারও আছে।
হুম এক্সট্রিম। আচ্ছা আচ্ছা।
তো সাব ওফার এবং সাউন্ড বার সহ এটা পড়বে আপনার 5800 টাকা।
এটা হচ্ছে 5800 টাকা।
5800 টাকা হলে সাব ওফার এবং সাউন্ড বার সহ নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া যারা আপনার ইয়ে চাচ্ছেন শুধুমাত্র সাউন্ড বার, তারা কিন্তু এটা নিতে পারবেন।
শুধু সাউন্ড বারটা।
এটা আপনার ডিজিটাল এক্সের, এই যে মাঝখানে দেখেন ডিজিটাল এক্সের, তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার 4200 টাকা।
আচ্ছা, ডিজিটাল এক্সেল 4200 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, তো প্রত্যেকটা সাউন্ড বারই যেগুলো দেখালাম এগুলা কিন্তু আপনার মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ থেকে অডিও দিতে পারবেন, আপনার মোবাইল থেকে অডিও দিতে পারবেন, ব্লুটুথ আছে সবগুলোতেই।
হুম হুম হুম
আবার এটা টিভির সাথে ইউজ করতে পারবে। তো এই সুবিধাটা সবগুলোর সাথেই আছে।
আচ্ছা, ওকে।
এর বাইরে আমরা যেগুলা dj speaker আছে এখন বড় বড়, সেগুলো দেখে নিব।
হুম
তো আমরা এদিক থেকে ছোটো থেকে শুরু করি ডিজে স্পিকারগুলো।
হুম
এই যে দেখতেছেন dj speaker, এগুলাই দেখাবো। এই যে বের করা আছে এখানে, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা।
তো এই যে ডিজে স্পিকারটা, এটার মধ্যেও কিন্তু আপনার মাইক আপনারা লাগাতে পারবেন দুটো এখানে, আর ইউএসবি দেওয়া আছে, মাইক্রো এসডি কার্ডের স্লট দেওয়া আছে, ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন আপনি টিভি।
হুম হুম হুম
তারপরে আপনার যেটা আমরা যদি মনে করি যে আমরা মোবাইলের সাথে লাগাবো, তাহলে ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবো, আবার কেবল দিয়েও আমরা কিন্তু কানেক্ট করতে পারবো এর সাথে।
হুম হুম আচ্ছা।
আর পেন ড্রাইভ দিয়ে তো আমরা ইউজ করতেই পারবো।
হুম
তো যারা এই স্পিকারটা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে 7000 টাকা।
হুম
তো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা 6500 টাকায় দিচ্ছি, 6500 টাকা।
৬,৫০০ টাকা। আচ্ছা।
তো এটার মধ্যে মেন ভলিউম তো আছেই, এটার মধ্যে বেস কন্ট্রোল আছে, ট্রেবল কন্ট্রোল আছে।
হুম
তো এখান থেকে ইকো কন্ট্রোল করতে পারবেন। তো সবগুলোই এখান থেকে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা,
এখান থেকে মোডগুলো আছে, দেখে দেখে আপনারা ইউজ করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে আর কি।
হ্যাঁ, খুবই ভালো এবং খুবই পপুলার, সব থেকে বেশি সেল হয় এটা।
আচ্ছা।
এরপরে যেটা আছে, এই যে
হুম
এই দুটো যে স্পিকার আছে, এটা হচ্ছে মাইক্রোম্যাক্সের। আর এগুলা কিন্তু সবই এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ এবং অরিজিনাল যে স্পিকার আছে ঠিক ওইটাই আছে।
হুম হুম
আমরা কিন্তু এর ভিতরে কোনো আমরা কারচুপি করি না, অর্থাৎ ভিতরে যে স্পিকারগুলো আছে এগুলো আমরা চেঞ্জ করি না, যেভাবে ইনটেক আসে সেভাবে আমরা সেল করি।
হুম
যদি স্পিকারের ভিতরে চেঞ্জ করে দেওয়া যায় বা 1000 টাকা কম দামের স্পিকার যদি আমি এর ভিতরে চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু এটা আবার দেখা যাচ্ছে তখন 1000 টাকা কমে বিক্রি করলেও আমার ওই সেম প্রফিটই থাকে।
হুম হুম হুম
তো এই কাজগুলো আমরা করি না, আমরা যেটা বেচবো একদম জিনিয়ান অফিসিয়াল। তো এটা যেটা আছে মেন ভলিউম আছে, এটার মধ্যে বেস কন্ট্রোল আছে, ট্রিপল কন্ট্রোল আছে, ইকো কন্ট্রোল আছে। তো সব কিছু এটা যে মাইক যেটা আছে এটা কন্ট্রোল করতে পারবেন। দুটো মাইক এখানে ব্যবহার করতে পারবেন।
হুম
এই যে পেন ড্রাইভের পোর্ট, এটা হচ্ছে মেমোরি কার্ডের পোর্ট। ব্লুটুথ থেকে আপনি যে কোনো জায়গা থেকে টিভি থেকে সাউন্ড দিতে পারবেন বা মোবাইল থেকে সাউন্ড দিতে পারবেন। অসাধারণ স্পিকার, এটার দাম পড়বে হচ্ছে 9000 টাকা।
হুম
আর আপনাদের জন্য আমরা এটা 1000 টাকা ছাড় দিব, এখন রাখতেছি 8000 টাকা, 8000 টাকা।
৮,০০০ টাকা। হুম
তো এর নিচে যেটা আছে এটা কিন্তু খুবই পপুলার স্পিকার। আর এটা যে সাইজ এই অনুযায়ী কিন্তু ওই বড় স্পিকারের কাছাকাছি সাউন্ড পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
তো যারা মনে করেন যে ছোটো স্পিকারের মধ্যে বড় স্পিকারের সাউন্ড চান, তারা এটা কিন্তু নিতে পারেন।
হুম
এটা আপনার হচ্ছে মাইক্রো ম্যাক্সের, হ্যাঁ তো হ্যাঁ ব্র্যান্ডের।
মাইক্রোম্যাক্স, এটা তো ব্র্যান্ড।
তো অসাধারণ এই স্পিকার, একদম ইনটেক, মানে অরিজিনাল যে স্পিকার সেটাই এটার মধ্যে রাখা হয়েছে।
হুম
এটার মধ্যে ওয়্যারলেস মাইক আছে একটা, এছাড়াও কিন্তু আরও দুটো মাইক আপনারা এক্সট্রা ইউজ করতে পারবেন।
আচ্ছা।
তো এটা হচ্ছে বড় স্পিকার দুটো, আর এটা হচ্ছে টুইটার আছে দুটো, এটার মধ্যে এলইডি লাইট কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখতেছেন এসডি কার্ডের স্লট আছে, ইউএসবি স্লট আছে, আর এখান থেকে আপনার ভলিউম যেটা কন্ট্রোল করা যাবে, bass control, treble control, echo আর এই যে মাইক, সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
এখানে পাওয়ার অন অফ করতে পারবেন।
হুম
আর এখান থেকে মোডগুলা, যে মোড বাটনগুলা, এখান থেকে আপনি কিন্তু সবগুলাই আপনি কাজ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
আর ব্লুটুথের মাধ্যমে আপনি মোবাইল থেকে বা টিভি থেকে বা যদি প্রজেক্টর থেকে দিতে চান সাউন্ড, তাহলে কিন্তু এটার মধ্যে দিতে পারবেন।
হুম দেওয়া সম্ভব, হ্যাঁ।
হ্যাঁ, একদম হোম থিয়েটার সাউন্ড পাবেন। তো এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 12,000 টাকা, আমরা 1000 টাকা ছাড় দিচ্ছি, নিতে পারবেন 11,000 টাকায়।
হুম এখন কি বর্তমানে 11,000 টাকা।
11,000 টাকা। অসাধারণ সাউন্ড, আপনি শুনলেই আপনার আমি যে বলছি সেটার সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন।
ওকে।
তো এরপরে আমরা দেখাবো হচ্ছে সবথেকে বড় স্পিকারটা, হচ্ছে dj speaker, সবথেকে বড়। তো এই স্পিকারটার মধ্যে যে লাইটিংটা যে আছে, অসাধারণ লাইটিংটা, চাইলে আপনি এই লাইটিংটা বন্ধ করে রাখতে পারবেন, এই লাইটিংটা আপনি চালুও রাখতে পারবেন।
হুম হুম
যদি আপনি মাদ্রাসা বা মসজিদে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে লাইটটা বন্ধ করা যাবে, সুইচ আছে পিছনে।
আচ্ছা।
আর যদি মনে করেন যে না, এটা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের প্রোগ্রামের মধ্যে ইউজ করেন, যেমন ধরেন যে আমাদের বিয়ে বাড়িতে ইউজ করবেন, বা দেখা যাচ্ছে যেখানে খাতনা হয়, সুন্নতে খাতনা, সেখানে ইউজ করবেন, গায়ে হলুদ ইউজ করবেন, তাহলে আপনার তখন লাইটটা দিলে পরে দেখতে সুন্দর লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এই স্পিকারটার মধ্যে আপনার এই যে 12 ইঞ্চি সাইজের 4টা স্পিকার আছে, টুইটার আছে আরও 4টা।
হুম
এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ABS এর, অফিসিয়াল গ্যারান্টি 1 বছর, এবং সবগুলোর মধ্যে কিন্তু জেনুইন স্পিকার আছে।
হুম আচ্ছা।
একটা কথা মনে রাখবেন, স্পিকার যদি ভিতরের স্পিকার যদি জেনুইন হয় আর এখানকার সাউন্ড সিস্টেমটা যদি জেনুইন হয়, তাহলে আপনি জেনুইন সাউন্ডটা পাবেন।
হুম হুম
তো এই জন্য আমরা বলি যে যারা আপনার স্পিকার কিনবেন, আপনি সবসময় বিশ্বস্ত সপ্তাহে কিনবেন, তাহলে আপনি অরিজিনাল স্পিকারটা পাবেন এবং অরিজিনাল সাউন্ডটা পাবেন।
হুম হুম হুম
তো এখানে কন্ট্রোল ইউনিটটা আছে, যার কারণে কন্ট্রোল ইউনিট কিন্তু আলাদা করে আবার আপনার 40-50 হাজার টাকা দিয়ে কিনতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যে দেওয়াই আছে কন্ট্রোল ইউনিট সব কিছু। এখানে আপনি সাউন্ড কীভাবে অ্যাডজাস্ট করবেন, সাউন্ড আপনি ভয়েসটা বেশি চাচ্ছেন না মিউজিকটা বেশি চাচ্ছেন, সব কিন্তু ইকুয়ালাইজেশন থেকে আপনি এখান থেকে কন্ট্রোল করে নিতে পারবেন।
হুম হুম
আর এখান থেকে যে মাইকের যে ভয়েসটা আছে, ভলিউমটা, এটা আপনি কন্ট্রোল করতে পারবেন, এটা কিন্তু মাস্টার ভলিউম।
হুম
এর বাইরে যে বেস ট্রেবল সব কিছু কন্ট্রোল করা যায়।
আচ্ছা
এখানে দুটো মাইক আর এবং ওয়্যারলেস মাইক একটা, টোটালি তিনটা মাইক একটা সময়ে আপনি তিনজন কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এখানে ইকো কন্ট্রোলের সুইচ আছে, আর এখানে অন অফ বাটন আছে মাইকের। তো সব কিছু মিলে এই অসাধারণ স্পিকারটার দাম হচ্ছে 26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টে এটা দিচ্ছি আমরা 24,000 টাকায়।
হুম 24,000 টাকা। তো 24,000 টাকা হলে কিন্তু আপনারা ABS এর এই চমৎকার স্পিকারটা কিন্তু আপনারা কিনতে পারবেন। ওকে, সো এই ছিল আপনাদের বর্তমানে স্পিকার নিয়ে একটা আপডেট প্রাইস, তাই তো?
হ্যাঁ, এখন দেখবেন হচ্ছে টিভির প্রাইস।
ওকে, সো এখানে আসলে কিন্তু আপনারা এই দেখেন, আমরা এতক্ষণ স্পিকারের প্রাইস দিলাম, এখন কিন্তু আমরা স্মার্ট টিভির প্রাইসগুলো দিব। আর আজকে এখন প্রাইসগুলো দিব হচ্ছে তাওহিদ ভাই, আর মাহফুজ ভাইও কিন্তু এখানে আছে। হ্যাঁ আচ্ছা
আসি ভাই আসি, ট্রেনিং চলতেছে তো
আচ্ছা, সো ভাই এখন কি কি টিভি আছে একটু দেখান।
আমার কাছে কিন্তু আপনার ফিলেক্স পাবেন, অ্যাস্টন আছে, আপনার এখানে আছে এফপিডি এবং নোভা পেয়ে যাবেন।
এফপিডি, আবার নোভাও আছে না?
হ্যাঁ, নোভা পেয়ে যাবেন।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো, কোনটা প্রাইস দিয়ে শুরু করবো?
প্রথমে আমি ফিলেক্স দিয়ে শুরু করবো।
ফিলেক্স
এখানে দেখতে পাচ্ছেন যে ফিলেক্স ব্র্যান্ডের ফ্রেমলেস টিভি। এটা কিন্তু স্মার্ট টিভি, এটা কিন্তু 2 জিবি র্যামের টিভি, এটা কিন্তু ফ্রেমলেস।
ফ্রেমলেস টিভি, হ্যাঁ। আচ্ছা,
দেখেন লুকটা কত সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু রেগুলার প্রাইস দিচ্ছিলাম আমরা 13,000 টাকা, কিন্তু আজকে প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
13,000 টাকা। এখন বর্তমানে হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
গ্যারান্টি আছে?
জি, এটা প্যানেল গ্যারান্টি পাবেন 1 বছর, পার্টসের গ্যারান্টি পাবেন 1 বছর, আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
1 বছর। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো হচ্ছে ফ্লেক্স ব্র্যান্ডের double glass TV, double glass এবং ভয়েস কন্ট্রোল।
ফিলেক্সের ডাবল গ্লাস। আচ্ছা,
দেখেন এটা কিন্তু ডাবল গ্লাস এবং ভয়েস কন্ট্রোল, এটা বডিটা কিন্তু অনেক শক্ত।
ভয়েস কন্ট্রোল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই টিভিটা কিন্তু, এটাও কিন্তু 1 বছর গ্যারান্টি টিভি, 1 বছর প্যানেল, 1 বছর পার্টস।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
14,500 টাকায় ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন, ভয়েস কন্ট্রোল 14,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14,000 টাকা। তারপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে অ্যাস্টন ব্র্যান্ডের, যে অ্যাস্টন ব্র্যান্ড, অ্যাস্টন ব্র্যান্ডের ফ্রেমলেস টিভি।
অ্যাস্টন, হ্যাঁ।
দেখেন ফ্রেমলেস টিভি, কোনো এটার বর্ডারটা কিন্তু দেখেন কত সুন্দর আর অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল টিভি।
ওকে,
এগুলো কিন্তু সবগুলো গ্যারান্টি, 1 বছর প্যানেল, 1 বছর পার্টস এবং 10 বছর সার্ভিস। এই টিভিটা নিতে পারবেন মাত্র 14,500 টাকা দিয়ে, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
এরপর যারা অ্যাস্টনের ডাবল গ্লাস নেবেন, দেখেন অ্যাস্টন, এটা কিন্তু অ্যাস্টনের ডাবল গ্লাস, এখানে ফ্রেমলেস, এখানে ডাবল গ্লাস।
আচ্ছা,
আপনারা কিন্তু দুটো কম্পেয়ার করে নিতে পারবেন।
ওকে,
এটা যারা নেবেন মাত্র 15,000 টাকায় নিতে পারবেন, 15,000 টাকায়।
এটা হচ্ছে 15,000 টাকা। আচ্ছা, তাহলে আমরা প্রথম এটা দেখলাম কত বলছেন?
12,500, 14,000, 14,500, 15,000।
12,500, 14,000। তারপরে অ্যাস্টন 14,500, এটা 15,000। তারপরে কি আছে?
তারপর দেবে হচ্ছে নোভা।
নোভা। আচ্ছা, নোভা দেখতে পাচ্ছি।
এটা কিন্তু নোভার ডাবল গ্লাস এবং ভয়েস কন্ট্রোল টিভি।
হুম
এটা কিন্তু 5 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস এবং 10 বছর সার্ভিস।
হুম ওকে,
আর এটা কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন, হোম সার্ভিস পেয়ে যাবেন।
হোম সার্ভিস। আচ্ছা,
এই টিভিটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা দিয়ে, 18,000 টাকায় 5 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
18,000। ওকে, তারপর কি দেখবো?
এরপর দেখাবো হচ্ছে ফ্লেক্সের 43 ইঞ্চি ফ্রেমলেস টিভি।
ফিলেক্স 43 ইঞ্চি।
হ্যাঁ, ফ্লেক্স 43 ইঞ্চি।
ওকে, এটার প্রাইস কত? 43 ইঞ্চি।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 21,500 টাকায়।
এটা কি 4K TV?
না, ফুল এইচডি, ফুল এইচডি 21,500 টাকা, 43 ইঞ্চি।
এটা হচ্ছে ফুল এইচডি টিভি, 21,500 টাকা, 43 ইঞ্চি, ফ্রেমলেস।
এটা কিন্তু ফ্রেমলেস।
ওকে, হ্যাঁ,
আর যারা ডাবল গ্লাস নেবে তারা নিতে পারবে মাত্র 22,500 টাকা দিয়ে, ডাবল গ্লাস 21,000 ফ্লেক্স ব্র্যান্ডের 21,500 সিঙ্গেল গ্লাস, 22,500 হবে double glass, double glass.
22,500 হলে ডাবল গ্লাস, ফিলেক্স ব্র্যান্ডের। আচ্ছা, double glass. Okay,
এরপর দেখাবো হচ্ছে এফপিডি, এটা কিন্তু Google TV.
Google TV. আচ্ছা,
এই টিভিটা যারা নেবেন এই টিভিটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা দিয়ে, 35,000 টাকা।
এটা হচ্ছে শুধু 35,000 টাকা।
এটা কিন্তু পার্টস প্যানেল 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে Google TV FPD.
Google TV FPD.
Okay, তো এই ছিল আপনাদের এই শপের বর্তমান আপডেট প্রাইসগুলো হচ্ছে টিভির, এবং আমরা কিন্তু স্পিকারের প্রাইস দিয়েই দিলাম।
জি জি,
সো এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
এগুলো কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায়।
শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলেই কিন্তু আমরা মালটা পাঠিয়ে দিব।
ওকে, সো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর রাজু কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের 5-এ 613 নম্বর শপ, সেবা ইলেকট্রনিক্স।